আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অবগত আছো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের কার্যক্রম ইতিমধ্যে শেষ হয়েছে। পরীক্ষার রুটিন যে কোনো দিন প্রকাশ হতে পারে। আমরা আশা করছি সবকিছু ঠিকঠাক থাকলে ঈদের ছুটি শেষ হওয়া মাত্রই তোমাদের পরীক্ষাটা শুরু হবে। হিসাব করলে দেখা যাচ্ছে তোমাদের হাতে একদমই কম সময় রয়েছে। তো এই কম সময় পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য দরকার গোছানো একটা প্রস্তুতি। তো কিভাবে গুছিয়ে প্রস্তুতি নিবে? তোমাকে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে সেই সব প্রশ্ন পড়তে হবে যে প্রশ্নগুলো এবারের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কাজেই আজকের ক্লাসে আমরা এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। বিশেষ করে আলোচনা করব যে এবার অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় কোন সালগুলো পড়লে সবচেয়ে বেশি প্রশ্ন কমন পাওয়া যাবে। সেই সাথে একটা বেশি প্রশ্নটা আমরা পাচ্ছি, মানে বারবারই ফেসবুকের বিভিন্ন গ্রুপে এই প্রশ্নটা স্টুডেন্টরা উঠাচ্ছে যে বোর্ড প্রশ্ন থেকে এবার প্রশ্ন কমন পাওয়া যাবে কি? শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। সো অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসের শেষ পর্যন্ত সাথে থাকো। তো আমরা প্রথমে আলোচনা করি যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় কোন সালগুলো পড়লে তুমি কমন পাবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা নিয়ম আছে। নিয়মটা কি? যে জোড় সালের পরীক্ষার্থীদের জোড় সালের প্রশ্ন বেশি কমন হয়। কি বললাম? যারা জোড় সালের পরীক্ষার্থী রয়েছে তাদের জোড় সালের বেশি প্রশ্ন কমন হয়, আবার যারা বিজোড় সালের পরীক্ষার্থী রয়েছে তাদের বিজোড় সালের প্রশ্ন বেশি কমন হয়। এখন কথা হচ্ছে এই যে 25 সালের পরীক্ষাটা হচ্ছে, মানে তোমাদের যে পরীক্ষাটা, এটা অ্যাকচুয়ালি কত সালের পরীক্ষা? এটা কিন্তু 2023 সালের পরীক্ষা। কথা বুঝলে? অর্থাৎ তোমরা কিন্তু বিজোড় সালের পরীক্ষার্থী। তো যেহেতু তোমরা বিজোড় সালের পরীক্ষার্থী, সো নিয়ম অনুযায়ী তোমাদের বিজোড় সালের দিকে একটু বেশি ফোকাস করতে হবে। তো কোন কোন বিজোড় সালগুলো পড়বা? বিশেষ করে 2015, তারপরে কত 17, তারপরে 19, 21, এই কয়টা বিজোড় সালের দিকে তোমাকে খুব বেশি গুরুত্ব দিতে হবে। এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ইউজুয়ালি যেটা করে সেটা নিয়ম, ঠিক আছে? কিন্তু রিসেন্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কয়েকটি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, আমি যদি বলি মাস্টার্সের কথা, একটু মনোযোগ দিবা, মাস্টার্সের, তারপর হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষ, এই পরীক্ষাগুলোতে আমরা কোশ্চেনের একটা বিশেষ প্যাটার্ন লক্ষ্য করছি। সেটা হচ্ছে যে এই জোর বেজোর এটাকে ওইভাবে মার্ক করা হচ্ছে না, ঠিক আছে? বোর্ড প্রশ্ন থেকেই মোটামুটি রিপিট হচ্ছে, কিন্তু জোর বেজোরকে অতটা প্রায়োরিটি না দিয়ে দুইটা মিলিয়ে কোশ্চেন করা হচ্ছে। দুটি একসাথে, জোর থেকেও যেভাবে কোশ্চেন হচ্ছে, বিজোড় থেকে ওইভাবে কোশ্চেন হচ্ছে। তাহলে তোমার উচিত কি এই অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার জন্য জোর বেজোর দুটা মিলেই প্রস্তুতি নেওয়া। এখন কথা হচ্ছে তাহলে জোর বেজোর বলতে কি বোঝাচ্ছি? জোর বেজোর বলতে 2000 একেবারে 14 থেকে 2000 21 সাল পর্যন্ত যতগুলো প্রশ্ন আছে সবগুলো পড়ো, তার মধ্যে বিজোড়গুলোকে একটু বেশি প্রায়োরিটি দাও। তাহলে এখন প্রশ্ন হতে পারে যে 14 থেকে 21 এতগুলো প্রশ্ন এই যে কম সময়ে সম্ভব করা আদৌ কি এটা সহজ হবে স্টুডেন্টদের জন্য? মোটেও না। কারণ রোজার মাসে দেখো, রোজার মাসে পড়াশোনা এমনিতেই একটু কম হয়, ঠিক আছে, সময় ওভাবে মেনটেন করা কঠিন হয়ে যায়। তো একদিকে যেমন পড়ার জন্য সময় কম, অন্যদিকে পরীক্ষার জন্য সময় কম, আবার পড়তে হবে অনেক বেশি প্রশ্ন। তো এটা কি সম্ভব? সম্ভব নয়। এজন্য তোমার উচিত হবে একটু বেছে বেছে পড়া। বেছে বেছে বলতে তোমাকে বুঝতে হবে যে এবার অর্থাৎ 2023 সালের পরীক্ষার জন্য কোন জোড় সালের প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ, কোন বিজোড় সালের প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। একটু যদি বেছে তুমি যদি পড়তে পারো তাহলে আশা করা যায় বোর্ড প্রশ্ন থেকে তুমি সবগুলোই কমন পাবে ইনশাআল্লাহ। আমার কথা কি তোমরা বুঝতে পারলে? কি বললাম বলো তো? একটু সংক্ষেপে বলে দিই পুরো কথাগুলো, যে তোমাকে জোর বেজোড় মিলায় পড়তে হবে, তবে যেহেতু সময় কম তোমাকে বেছে নিতে হবে, তোমাকে চুজ করতে হবে যে কোন প্রশ্নগুলো তুমি পড়বা আর কোন প্রশ্নগুলো তুমি পড়বা না। এজন্য দেখো তোমার তো এতটা অভিজ্ঞতা হয় নাই যে কোনগুলো পড়বে আর কোনগুলো পড়বে না, তুমি কিভাবে আইডেন্টিফাই করবা। তো এজন্য তুমি যেটা করতে পারো যে সুনামধন্য কিছু টিচারের সাজেশন, বাজারে অনেক সাজেশন আছে, ব্যতিক্রম অনেক ভালো একটা সাজেশন, তারপরে কি আছে, তারপরে দিগদর্শন, তারপরে হচ্ছে রেনেসা, এগুলো খুবই ভালো সাজেশন, এগুলো নিয়ে আমার কোনো কনফিউশন নেই। কিন্তু কথা হচ্ছে এই সাজেশনগুলোতে কিন্তু অনেক প্রশ্ন, এত প্রশ্ন পড়া মোটেও সম্ভব নয়। এই জন্য বিভিন্ন কলেজের যে নাম করার যে টিচারগুলো আছে, তোমরা জানো যে টিচারগুলোর সাজেশন থেকে প্রতি বছর কমন হয়, তারা ট্রাস্টেড, তাদের সাজেশনটা ফলো করতে পারো। দেখো আমি কোন টিচারকে ছেড়ে কোন টিচারকে রেকমেন্ড করবো, এক্ষেত্রে আমি রেকমেন্ড করতে পারি আমাদের সাজেশনটাকে। তোমরা জানো যারা নিয়মিত আমাদের সার্ভিস নিয়েছো, ইতিপূর্বে আমাদের প্রাইভেট ব্যাচে কিংবা কোচিং ব্যাচে যুক্ত ছিলে, তারা জানো আমাদের সাজেশন থেকে শতভাগ প্রশ্ন কমন হয় ইনশাল্লাহ। হ্যাঁ, তো আমরা আশা করছি বোর্ড প্রশ্ন থেকে যদি প্রশ্ন রিপিট হয় এবছরও তার ব্যতিক্রম হবে না। সকল ডিপার্টমেন্টের সকল সাবজেক্টের একবারে শেষ মুহূর্তে সাজেশনগুলো রেডি আছে, তোমরা চাইলে সংগ্রহ করে নিতে পারো। সেই সাথে আমাদের এক্সাম ব্যাচ একদম লাস্ট মোমেন্টের যে প্রস্তুতিমূলক আমাদের একটা ব্যাচ থাকে, যে পরীক্ষা দিতে পারো, এখানে একদম গুছিয়ে একটা প্রস্তুতি নেওয়ার ব্যবস্থা থাকে, একবারে সাজেশন সহকারে সবকিছু এই গ্রুপটাতে আমরা দিয়ে দিই। তো এই এক্সাম ব্যাচটাতে আমাদের সাথে যুক্ত হতে পারে। কোর্স ফিও একদম আমরা কম রেখেছি, মাত্র 700 টাকা, ঠিক আছে, একদম শেষ মুহূর্তে, খুব বেশি সময় যেহেতু নেই, সো ভর্তি যদি হতে চাও দ্রুত ভর্তি হয়ে যাবে। তো এখন আসি যে বোর্ড প্রশ্ন থেকে কমন পাওয়া যাবে কি যাবে না। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য স্যার দায়িত্ব নেওয়ার পর থেকেই এই প্রশ্নটা সবচেয়ে বেশি জোরদার হয়েছে যে বোর্ড প্রশ্ন থেকে এখন আর প্রশ্ন কি কমন হবে না, রিপিট করা হবে না। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কর্মকর্তা এবং আমাদের উপাচার্য স্যারও এই ধরনের ইঙ্গিত দিয়েছে যে এই যে বোর্ড প্রশ্নের উপর যে নির্ভরতা, এটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আর রাখবে না। একটা সৃজনশীল বা ক্রিয়েটিভিটি, একটা স্টুডেন্ট যেন বুদ্ধিমত্তার সাথে কিংবা বই পড়ার দিকে যেন আকৃষ্ট আবার হয় সেই চেষ্টাই করবে। তবে এটা এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সম্ভব হবে না। এই কারণে যতক্ষণ না পর্যন্ত সিলেবাস পরিবর্তন করছে, নতুন সিলেবাস বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রণয়ন করছে, ততদিন পর্যন্ত এই বোর্ড প্রশ্নের উপরেই জাতীয় বিশ্ববিদ্যালয়কে ডিপেন্ডেবল থাকতে হবে, নতুন টপিক থেকে প্রশ্ন করতে পারবে না। কাজেই যেটা আমরা এই যে পরীক্ষাগুলো দেখছি, মাস্টার্সের একটু আগে যেটা বললাম, মাস্টার্স কিংবা ডিগ্রি প্রথম বর্ষে এই পরীক্ষাগুলোকে আমরা দেখছি বোর্ড প্রশ্ন থেকে শতভাগ প্রশ্ন কমন হচ্ছে, ঠিক আছে? তো ডিগ্রি এই অনার্স তৃতীয় বর্ষ একবারে শতভাগ বোর্ড প্রশ্ন থেকে কমন প্রশ্ন হবে, এটা তোমরা নিশ্চিত থাকতে পারো। তবে এই যে একটা আলোচনা চলছে যে 2024-25 অর্থাৎ সরি 25-26 শিক্ষাবর্ষ থেকে যে সিলেবাস একটা পরিবর্তনের কথা চলছে, এই সিলেবাস পরিবর্তন হয়ে গেলে হয়তো আর বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে না, আমাদের সেইভাবে প্রস্তুতি নিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি এইটুকুই বলবো, শেষ মুহূর্তে বোর্ড কোশ্চিন পড়ার বিকল্প কিছু নাই, মানে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বেছে বেছে পড়ার বিকল্প কিছু নাই। এই জন্য অবশ্যই বোর্ড প্রশ্নের দিকে ফোকাস দাও। বোর্ড প্রশ্ন পড়া হয়ে গেলে তোমার যদি আগে থেকে বই পড়া থাকে তাহলে তুমি অবশ্যই বই পড়তে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিও পরিশেষে আবারও বলবো, আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হয়ে যাও, আমাদের সাজেশনগুলো সংগ্রহ করে নাও। আশা করছি আমাদের সাজেশন ইতিপূর্বে যেমন তোমাদের হতাশ করেনি, এখনও তোমাদের হতাশ করবে না। আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ শতভাগ প্রশ্ন কমন হবে। তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। ভালো থেকো সবাই, যে কোনো পরামর্শের জন্য তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো।